আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে এই পৃথিবীতে কেউ নেই আপনার পাশে? সব দরজা যেন বন্ধ, চারপাশে শুধু ব্যর্থতা, অপমান আর কষ্ট। একজন মানুষ ছিলেন যার জীবনেও এমন এক ভয়ানক দিন এসেছিল। তার নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমি আপনি বিশ্বনবী হিসেবে চিনি। তিনি একদিন গিয়েছিলেন তাইফ শহরে। কেন গিয়েছিলেন জানেন? মানুষকে সত্যের পথে ডাকার জন্য, ভালোবাসা আর শান্তির বার্তা দিতে। কিন্তু কি হয়েছিল সেখানে? তাইফবাসীরা তাকে শ্রদ্ধা করার বদলে তাকে করল উপহাস। তার কথা শোনার বদলে তার গায়ে ছুঁড়ে দিল পাথর। শুধু পাথর না, তার হৃদয়ও রক্তাক্ত হয়ে গিয়েছিল সেই দিন। জুতো রক্তে ভিজে গিয়েছিল। তাকে তাড়িয়ে দিল শহর থেকে। তিনি আশ্রয় নিলেন একটি ছোট্ট বাগানে। এমন সময় আমি আপনি হলে কি করতাম? হয়তো বলতাম আমি আর পারছি না, হয়তো ভেঙে পড়তাম। কিন্তু তিনি তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর রুষ্ট না হও তবে আমি কিছুই পরোয়া করি না। কি শক্তি ছিল এই কথায়, কি বিশ্বাস, কি ভালোবাসা ছিল আল্লাহর প্রতি। এই গল্প শুধু ইতিহাস না, এটা আমাদের জন্য একটা আয়না। আমরা দিনরাত ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি ফালতু বিনোদনে, কিন্তু হৃদয় বদলে দিতে পারে এমন কিছু সেই দিকে ফিরেও তাকায় না। বন্ধু, জীবন যদি সত্যিকারে কিছু করতে পরিবর্তন আনতে চাও, তাহলে বিনোদনের ঘোর থেকে বেরিয়ে এসো। মন খুলে শোনো এমন কিছু গল্প যেগুলো কাঁদায়, ভাবায়, জাগায়। কারণ মন বদলালে জীবন বদলে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেই পারেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।